আপনি কি জানেন, একটি বাঁধ থেকে আট চারটি বড় শহরকে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব? এমনই এক আশ্চর্য প্রকল্প হল চীনের Three Gorges Dam, যা শুধু চীনের নয়, বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। আজ আমরা জানব এর গঠন, শক্তি উৎপাদন, এর পেছনের রহস্য এবং কিছু চমকপ্রদ। চীনের ইয়াংসি নদীর উপর অবস্থিত এই বিশাল বাঁধ নির্মাণ শুরু হয় এক নয় নয় চার সালে আর শেষ হয় দুই শূন্য শূন্য নয় সালে। প্রায় তিন সাত বিলিয়ন মার্কিন ডলার খরচে এটি তৈরি হয়েছে। প্রায় চার শূন্য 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 শ্রমিক একসাথে কাজ করেছেন এই প্রকল্পে। বাঁধটির দৈর্ঘ্য প্রায় দুই তিন কিলোমিটার আর উচ্চতা এক আট এক মিটার। এটি তৈরি করতে ব্যবহার হয়েছে প্রায় দুই সাত million cubic metre concrete. Three Gorges Dam পৃথিবীর সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদনকারী জলবিদ্যুৎ কেন্দ্র। এখানে রয়েছে দুইটি টারবাইন, প্রতিটি সাত শূন্য শূন্য মেগাওয়াট শক্তির। মোট উৎপাদন ক্ষমতা প্রায় দুই দুই পাঁচ শূন্য শূন্য মেগাওয়াট। এই শক্তি দিয়ে প্রতি বছর প্রায় আট শূন্য থেকে নয় শূন্য বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন হয়, যা বাংলাদেশের মোট চাহিদার দ্বিগুণেরও বেশি। তবে এত বড় প্রকল্পের কিছু নেতিবাচক দিকও রয়েছে। ড্যামটি নির্মাণের ফলে প্রায় এক তিন লাখ মানুষকে স্থানান্তর করতে হয়েছে। বহু প্রাচীন নিদর্শন, মন্দির এবং গ্রামের নিচে চলে গেছে পানির নিচে। এছাড়া ইয়াংসি নদীর প্রাকৃতিক পরিবেশে এসেছে বড় রকমের পরিবর্তন। কিছু বিরল প্রজাতির মাছ ও প্রাণী এখন বিপন্নের পথে। তবে Three Gorges Dam চীনের জন্য অনেক সম্ভাবনার দ্বারও খুলে দিয়েছে। এটি বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্ষা মৌসুমে এই বাঁধ দুই দুই বিলিয়ন কিউবিক মিটার পানি ধরে রাখতে পারে, যা বহু শহরকে বাঁচায়। চীন এখন আরও স্মার্ট হাইড্রো প্রজেক্টের দিকে এগোচ্ছে। ড্যামের অভিজ্ঞতা তাদের ভবিষ্যতের শক্তি উন্নয়নে সহায়তা করছে। জানেন কি, এই ড্যাম এতটাই বিশাল যে এর তৈরি হওয়ার সময় পৃথিবীর ঘূর্ণনের গতি সামান্য পরিবর্তিত হয়েছিল বলে বিজ্ঞানীরা দাবি করেন। এছাড়া এটি এত বিদ্যুৎ তৈরি করে যে পুরো যুক্তরাজ্য এক শূন্য দিন চলতে পারবে শুধুমাত্র এর একদিনের উৎপাদিত শক্তিতে। Three Gorges Dam শুধু একটি প্রকল্প নয়, এটি মানুষের সাহস, প্রযুক্তি ও পরিকল্পনার অসাধারণ উদাহরণ। তবে এর সঙ্গে থাকা চ্যালেঞ্জ ও পরিবেশগত প্রশ্ন আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও চমকপ্রদ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।